মাছ ধরছে একটা রুই মাছও তারা পায় এরপর তারা ঘুরতে ঘুরতে মতিগঞ্জ সড়কের কাছে এসে পৌঁছে এখান থেকে উত্তর দিকে মহব্বতনগর গ্রাম সেখানেই তাদের বাড়ি এরই মধ্যে তারা দেখতে পায় মতিগঞ্জ সড়কের কাছে একটি লোক মোনাজাতের ভঙ্গিতে দাঁড়িয়ে আছে কোন দিকে খেয়াল নেই তার তাহের কাদের বিকেলে মাছ ধরে বাড়ি যাওয়ার পথে খালেক ব্যাপারীর বাড়িতে একটা জটলা দেখে সেখানে ওই লোকটিকেও তারা দেখতে পায় রোগ আলোক বয়সের ধারে যেন চোয়াল দুটো উজ্জ্বল চোখের গর্তের মধ্যে তার যেন একটুও কম্পন নেই এভাবেই মজিদ নাটকীয়তার মাধ্যমে গ্রামে প্রবেশ করে যাতে মানুষ তাকে সহজে গ্রহণ করে নেয় মসজিদ গ্রামবাসীকে বলে গ্রামের পাশের বাসঝারে সাহিত্যের পীরের কবরকে অবহেলায় ফেলে রেখেছেন আপনারা খালেক ব্যাপারী ও মাতুব্বর রেহান আলী সহ অন্যান্য বয়স্ক লোক দেশে বকাবকি করে ধর্মীয় আবেগের কারণে সবাই নিশ্চুপ থাকে তার কথা শুনে সবাই সবাই অনুতপ্ত হয় মজিদ এখানকার মানুষদের ধর্মীয় আবেগকে কাজে লাগানোর সুযোগ দেখতে পায় তার নির্দেশে জঙ্গল সাফ হতে লাগলো কবরটিকে একটি রূপদান করা হলো মাজারে আর সেখানকার দায়িত্ব পালন করতে থাকেন মজিদ এরপর বিভিন্ন গ্রাম থেকে মানুষজন আসতে লাগলো মজিদের কাছে কেউ নগদ টাকা কেউ মুরগি কেউ ছাগল কেউ লাউ কেউ ধান কেউ অন্যান্য জিনিসপত্র নিয়ে প্রতিনিয়ত মজিদের কাছে আসতে থাকে ধীরে ধীরে মসজিদের ঘর বাড়ি উঠলো জমি হল গৃহস্থলী হল মদাসের পীর বলে এখানে কেউ ছিল না মূলত মজিদ বেঁচে থাকার তাগিদে এই প্রতারণার আশ্রয় গ্রহণ করে মাজারের দিকে তাকিয়ে সে মাঝে মাঝে ভাবে আমারও তো বাঁচার অধিকার আছে তার আশা সৃষ্টিকর্তা একদিন হয়তো তার এই মিথ্যা প্রতারণাকে মাফ করে দিবেন তিনি তো করুণাময় এরপর সেই গ্রামের রহিমা নামক একটি মেয়েকে সে বিয়ে করে লম্বা চওড়া এবং স্বাস্থ্য বেশ কথা বললে মাঠ থেকে শোনা যায় হাঁটলে মাটি কাঁপে কিন্তু ভেতরে সে খুব নরম রহিমা মাজারকে ভয় পায় ফলে মজিদকেও সে ভয় পায় মজিদ বলে অমন করে হাঁটতে নাই বিবি মাটি এগোসা করে মাটিরে কষ্ট দেওয়ান গুনা কবরে আজাব হইব মাঠের দিকে তাকিয়ে দেখে কৃষকের গলায় গানের আওয়াজ হাসি এটা মজিদের ভালো লাগে না মজিদ বলে মাঠ ভরা ধান দেখে যাদের মাটির প্রতি পূজার ভাব জাগে তারা বুধ পূজারী তারা গুণাগার সবাই মাথা নিচু করে রাখে সাত ছেলের বাপ দুদু মিয়াকে জিজ্ঞেস করে কলমা জানো মিয়া আধা ফাঁকা মাথা চুলকায় দুদু মিয়া মুখে লজ্জার হাসি খেপে গিয়ে মজিদ বলে হাসিও না মিয়া পরে সে হাসি বন্ধ করে খালেক ব্যাপারী ধমকে ওঠে কলমা জানোস না বেটা মজিদ বলে ব্যাপারীর বক্তব্যে তুমি কলমা শিখবা মোহাম্মদনগর গ্রামে সে ধীরে ধীরে শক্তির শিকড় গেরেছে রহিমার কাছে মানুষ আসে বিভিন্ন বিচার নিয়ে হাসুনির মা এসে বলে জ্বালা আর সহ্য হয় না বুবু আল্লাহ যেন আমার এই সত্তর দুনিয়া থেকে নিয়া যায় রহিমা বলে তোমার হাসুনির কি হইব তুমি মললে। হাসুনির মা তুমি নিবা বুবু তোমার হাতে সোপর্দ কইরা আমি খালা সমু হাসুনির মা ওনারে কইবেন বুড়াবুরি দুই গারে জানি দুনিয়ার থন লইয়া যায় খোদা তালা হাসুনির মা বলছে তার বাবা মা দুজনেই সারাক্ষণ ঝগড়া করে রহিমা বলে তুমি দুঃখ করিও না আমি কমুনে হাসুনির বাবা মারা যাওয়ার পর সে হাসুনিকে নিয়ে বাবার বাড়িতেই থাকেন অন্যের বাড়িতে ধান ভানে এবং অন্যান্য কাজ করে তবে তার ক্লান্তি নেই একদিন তাই তাহের তাকে বলে শরীরে রং ধরছে কেন নিকা করবি নাকি তার মা বুড়ি বলে নিকা করবো বইলেই তো মানুষটারে খাইছে তখন তাহের বলে কেমনে খাইসোস হাসুনির মা বলে গিলা খাইছি এককালে বুড়ি খুব সুন্দরী ছিল স্থির থাকতো না এক মুহূর্ত নাসত কেবল নাস্ত। খৈয়ের মতো মুখে কথা ছিল তার ঝগড়া লাগলে সাধারণত গালিতে আর কাজ হয় না এখন তাই এই বুড়ি বুড়োকে তীব্র গালি দিয়ে আঘাত করতে চায় বুড়ি বলে এই পোলাগুলি তোর জন্মের না হাসুনির মা তার বাবার বিরুদ্ধে মজিদের কাছে নালিশ করায় বাবা তাকে বেশ মারে ফলে হাসুনির মা আবার বিচার নিয়ে রহিমার কাছে আসে তখন মজিদ বাসায় ছিল মজিদ হাসুনির মাকে দেখে কান্নারত অবস্থায় হাসুনির মাকে দেখতে তার ভালোই লাগে হাসুনির মা বলে ওনারে আমার মৌতের জন্য জানি দোয়া করে মজিদ হুকা টানে আমি দেখুম নে এরপর বুড়োকে নিয়ে মজিদ বিচারে বসে মজিদ বলে তুমি কি হলফ করিয়া বলতে পারবা তোমার দিলে ময়লা নাই মজিদ বলে তুমি কিংবা তোমার বিবি গুনা করিয়া থাকলে বিচার করবেন কিন্তু তুমি তোমার মাইয়ার কাছে মাপ চাইবা তারে ঘরে নিয়ে যত্নে রাখবা আর মাজারে সিন্নি দিবা পাঁচ পয়সার এরপর বুড়ো একদিন নিরুদ্দেশ হয় হাসুনির মা মজিদের বাড়িতে ধান সিদ্ধ করার কাজ করতে গেলে মসজিদ হাসুনির মায়ের জন্য একটি শাড়ি আনিয়ে দেয় এবার প্রচুর ধান হয়েছে সে অতীতের কষ্টের কথা স্মরণ হয় তার গারো পাহাড়ে শ্রম ক্লান্ত দিনের কথা মনে পড়লে তার গা শিওরে ওঠে মজিদ বলে খোদাই রিজিক দেওয়া নেয় রহিমা রাতের বেলা মজিদের পা টিপতে টিপতে বলে এক পীর সাহেব আইসেন না হে গ্রামে তানি নাকি মরা মানুষের জিন্দা কইরা দেন তখন মজিদ বলে মরা মানুষ আবার জিন্দা হয় কেমনে মজিদের চোখ জ্বলে ওঠে এবং এই গ্রামের অনেক মানুষজন দলে দলে যাচ্ছে আউয়ালপুরের নতুন পীরের কাছে এত বেশি সংখ্যক মানুষ পীরের কাছে হাত মিলাতে যাচ্ছেন তার সান্নিধ্য পাওয়ার জন্য তার কাছে যাচ্ছেন এবং এই পর্যায়ে একটা সময় হুজুর নিজে ভয়ে অস্থির হয়ে গাছের উপরে উঠে পড়ে মজিদ রওনা করলো আউলপুর মসজিদ যখন পৌঁছলো তখন সূর্য হেলে পড়েছে মসজিদ বেটে মানুষ দেখতে পায় না ভিড়ের মধ্যে পীর সাহেব দফায় দফায় ওয়াশ করছেন ভিড়ের মধ্যে মানুষ মসজিদকে চিনতে পায় না যেন বিশাল সূর্যোদয় হয়েছে আর সেই আলোয় প্রদীপের আলো নিশ্চিন্ন হয়ে গেছে নামাজ শুরু হলে মজিদ চিৎকার করতে থাকে আর বলে নামাজের অক্ত শেষ কিন্তু কিভাবে পীর সাহেব নামাজ পড়া শরিয়ত বিরোধী কাজ করেছেন পীর এরপর পীর থেকে নিজ গ্রামে ফিরে এসে মজিদ খালেক ব্যাপারীকে নিয়ে বসে সিদ্ধান্ত নেওয়া হলো ওই পীরের কাছে এই গ্রামের কোনো মানুষ আর যাবে না ওই পীর মানুষের নামাজ কাজা করে মানুষকে জাহান্নামের নামের দিকে নিয়ে যাচ্ছে নতুন পীরের আগমনে মজিদ খুব চিন্তিত এটি তার অস্তিত্বের প্রশ্ন খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রী তানু বিবির সন্তান আছে কিন্তু প্রথম স্ত্রী আমেনা নিঃসন্তান আমেনা বিবি একদিন খালেক ব্যাপারীকে বলে নতুন পীর সাহেবের কাছ থেকে একটু পানি এনে দেন না খালেক ব্যাপারী আমেনা বিবির এই অনুরোধ রাখতে না পরদিন আবার অনুরোধ করে যে খালেক ব্যাপারী নতুন পীরের কাছে গ্রামের সকলের যাতায়াত বন্ধ করেছে তাকেই সেখানে যেতে হবে ব্যাপারী কোনো কিনারা খুঁজে পাচ্ছেন না ব্যাপারীর সেলক ধলা মিয়াকে কিছু টাকা দিয়ে পাঠানো হলো আউ্বলপুরের নতুন পীরের কাছে এদিকে ধলামিয়া ভাবল আউলপুর থেকে ফিরতে ফিরতে রাত হবে আর ওই তেঁতুল গাছ পার হয়ে কিভাবে আসবে এই ভয়ে সে অন্য একটা বুদ্ধি বের করলো ধলামিয়া সকালে উঠে মজিদের কাছে গিয়ে পানি পরা এনে বলবে যে আওয়ালপুরের পীরের কাছ থেকেই এনেছে প্রয়োজনে মজিদকে কিছু টাকা দিয়ে আসবে যথারীতি মজিদের কাছে গেলে মসজিদ ভেতরে ভেতর অত্যন্ত ক্ষেপে যায় নতুন পীরের গুরুত্ব পেরে গেলে এটি তার অস্তিত্বের জন্য বিরাট হুমকি হয়ে দাঁড়াবে তাই সে মনে মনে খালেক ব্যাপারীকে উচিত শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেয় ধলা মিয়া ফিরে যায় পরক্ষণেই মজিদ খালেক ব্যাপারীর বাড়িতে গিয়ে উপস্থিত হয় মজিদ খালেক ব্যাপারীকে বিষয়টি জিজ্ঞেস করলে খালেক ব্যাপারী বলে কি করুম কাইন্দা কাইটা ধরছে বিবি আহা মনে অনেক নিবেন না মেয়ে মানুষের মন দূর থেকে যা হনে তাতেই ডলে মজিদ বলে তাগু কথা শুনলে কি দুনিয়া চলে তানারে কন প্যাটে যে বেরি পড়ছে সেই বেরি না খুলন পর্যন্ত পোলা আশা নাই এই কথাগুলো শুনে ব্যাপারীর কাছে নতুন মনে হলো কিসের বেরি মজিদ বলে প্যাটে বেরি পরে বইলাইতো তো স্ত্রী লোকের সন্তান আদি হয় না কারো সাত প্যাস কারো চোদ্দ প্যাস কারো আবার একুশ বেরিও দেখ আমার বিবির চোদ্দ প্যাস তাই সাতের উপরে হইলে সারান যায় না খালেক ব্যাপারী বলে আমার বিবিরটা সারান যায় না উপায় কি মসজিদ তখন বলে একদিনি না খেয়ে রোজা রাখতে হবে সারাদিন কোরআন পড়তে হবে এরপর ইফতার না করে আমার দেয়া পানি পরা খেয়ে মাজারের চারোদিকে যদি সাত প্যাস থাকে তাহলে পর পেটে ব্যথা শুরু হবে আর যদি ব্যথা না ওঠে বুঝতে হবে চোদ্দ প্যাস বা তার বেশি মজিদের কথা মতো ব্যাপারী আমেনা বিবিকে নিয়ে মাজারে আসলো রোজা রেখে পানি পরা খেয়ে মাজারের চারোদিকে ঘুরতে লাগলো কিন্তু তিন পাক ঘুরতে না ঘুরতেই পড়ে গেল ব্যাপারী বলে উঠল কি হইল রহিমা দেখে তাকে ধরে ভিতরে নিয়ে গেল দুজনেই নিশ্চুপেন ভিতরে কি কোনো কথা আছে মজিদ বলে তানার তালাক দেন পাক দিল আর গুনাগার দিল একসাথে থাকলে পাক দিলের উপর শাস্তি হয় পানি পরা খাইয়া যেই সাত পাক দিবার পারল না তার দিল অপবিত্র আর বেশি কিছু কমোনা তেরো বছর বয়স থেকে আমেনা তার সংসার করছে সব খুঁজেও আপত্তিকর কিছু খুঁজে পায়নি ব্যাপারী কিন্তু খালেক ব্যাপারী মজিদের সিদ্ধান্তে অবিচল থাকে এবং আমেনাকে তালাক দেয় কদিন যাবৎ মজিদ একটি কথা শুনছিল গ্রামে মোজাব্বের মিয়ার ছেলে আকাশ নাকি গ্রামে স্কুল প্রতিষ্ঠা করতে চায় আকাশ কিছু লেখাপড়া করেছে এবং কিছুদিন বিদেশ থেকে তারপর এখন দেশেই এসে বসবাস করছে আকাশের স্কুল প্রতিষ্ঠা হলে মসজিদের অস্তিত্বে টান পড়বে তাই সে আকাশের বিরুদ্ধে উঠে পড়ে লাগে ব্যাপারীর সাথে পরামর্শ করে সন্ধ্যায় বৈঠক ডাকা হলো প্রথমেই আকাশকে প্রশ্ন করা হলো তোমার দাড়ি কই মিয়া সবাই উপস্থিত দাড়ি ছাড়া কোনো লোক নেই আকাশের বাবা মোদাব্বের বলে আমি কত কই দাড়ি রাখsemরা দাড়ি রাখ তার হে কানে দিয়েই যায় না ব্যাপারী বলে হে নাকি ইংরেজি পড়ছে তা পলদেখিয়া মাথা ঠান্ডা থাকে এভাবেই সভায় আকাশকে অপমান করা হয় এবং তার সিদ্ধান্তকে বাতিল করে গ্রামে একটি পাকা মসজিদ নির্মাণের সিদ্ধান্ত হয় একদিন হঠাৎ মাঠের ধারে ফাগুনের হাওয়া ছোটে মজিদ ভাবতে থাকে শ্রাবণের এক দুপুরে এই গ্রামে সে এসেছিল আজ ১০ ১২ বছর হয়ে গেল এখন সে ঝড়ের মুখে উড়ে চলা পাতা নয় সচ্ছলতায় শিকর গাড়া বৃক্ষ একদিন রহিমা মজিদের পা টিপতে থাকে তখন মজিদ বলে বিবি আমাকে বাড়ি বড়ই নিরানন্দ তোমার একটা সাথিয়ানু কি কও রহিমা বলে আপনি যেমন বোঝেন এরপর জ্যৈষ্ঠ মাসের একদিন অনারম্বর পরিবেশেই মজিদের দ্বিতীয় বিয়ে সম্পন্ন হয় দ্বিতীয় স্ত্রী জমিলাকে ছোট একদিন দুজনে পাটি বুনতে বসে হঠাৎ জমিলা হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ে রহিমা বলে জোরে হাইসোনা বইন মাইঝে হুনবো জমিলা বলে একটা মজার কথা মনে পড়লো বইলেই হাসলাম ববু রহিমা ও কি কথা কি কথা জমিলা তানি যখন আমার বিয়া করবার যায় আমি ভাবছিলাম তানি বুঝি দুলার বাপ আর এখানে তোমার দেখা ভাবলাম তুমি বুঝি কথা শেষ হতে না হতেই জমিলা আবার হাসিতে ফেটে পড়ল কয়েকদিনের মধ্যেই জমিলার আচরণ মজিদকে ভাবিয়ে তোলে জমিলা তার একটি দুলা ভাইকে রেখে এসেছিল তার জন্য তার মনটা খুব কাঁদে একদিন মজিদ বাসায় ঢুকেই দেখে জমিলার দরজার চৌকাঠে হেলান দিয়ে গালে হাত চেপে মূর্তির মতো বসে আছে মজিদ হুকা টানতে টানতে বলে ওইটার হয়েছে কি আমার দরজা থেকে উঠবার কওতারে তারে

খোদার কামে এই সব ফাইজলামি চলে না থেকে তার রহিমা জমিলাকে স্পর্শ করে ধীরে ধীরে ডাকে মজিদ পেছনে দাঁড়ানো জমিলার চোখে প্রচন্ড ঘুম যেন মরে আছে হঠাৎ এগিয়ে এসে মজিদ রহিমাকে সরিয়ে জমিলাকে এক টানে উঠিয়ে বসিয়ে দেয় কিন্তু জমিলা বসেই থাকে মজিদ বলে এই বাড়িতে আল্লাদের জায়গা নেই এই বাড়ি আর বাপের বাড়ি এক না মজিদ অনেক কষ্টে রাগ চেপে রেখে সরে যায় মজিদ মেসওয়াক করতে করতে বলে রূপ দিয়ে কি হইব

পাগলি ঝিটা নতুন বিবির বাড়ির লোক সাথে আসছে এই বিটি ভাগ এরপর মেয়েটি আড়ালে অদৃশ্য হয়ে যায় সকলের খিচুড়ি খাওয়া শেষ হলে মজিদ ঘরে এসে জমিলা কোথায় জানতে চায় রহিমা উত্তর দেয় হয়তো ঘুমিয়েছে মজিদ দাঁত কিনমির করে বলে ও যে একদম বাইরে চলে গেল দেখলা না তুমি রহিমা অবাক হয়ে যায় মজিদ ভাবে লতার মতো মেয়েটি যেন এই সংসারে ফাটল ধরিয়ে দিতে এসেছে পরদিন থেকে মজিদ জমিলাকে শিক্ষা দেওয়ার চেষ্টা করে মজিদ বলে কাইল তুমি আমারে বেজ্জত করছো অন্য কেউ হইলে তোমারে দুই লাথি দিয়া বাপের বাড়িতে পাঠাইয়া দিত আমি দেখলাম তোমার শিক্ষা হয় নাই তোমারে শিক্ষা দেওয়ান দরকার তুমি আমার বিবি হইলে কি হইব তুমি নাজুক শিশু তই তুমি আহিজ রাইতে নামাজ পড়বা তারাবি আর পরে তানার কাছে মাপ চাইবা জমিলা নিশ্চুপ রাতে ওই ঘরে গিয়ে মজিদ দেখে জায়নামাজের উপর জমিলা সেজদা দিয়ে আছে এখনই উঠবে এ আশায় মজিদ দাঁড়িয়ে আছে জমিলা কিন্তু ওঠে না মজিদ বুঝতে পেরেছে জমিলা ঘুমিয়ে পড়েছে একটা চাপা গর্জন নিঃসিত হয় তার মুখ দিয়ে সেদিনের মতো এক হাত ধরে হেস্কা টান মেরে বসিয়ে দেয় জমিলাকে মজিদ বলে তোমার এত দুঃসাহস তুমি যায় নামাজে ঘুমাইছো। তোমার দিলে একটু ডর ভয় হইব না জমিলা থরথর করে কাঁপতে শুরু করে রহিমাও ছুটে আসে টান দিয়ে মজিদ জমিলাকে মাজারের দিকে নিয়ে চলল কিন্তু জমিলা বেঁকে বসলো সে মজিদের হাত ছাড়িয়ে নেয়ার চেষ্টা করতে লাগলো অনেক চেষ্টা করেও যখন হাত ছাড়াতে পারল না তখন হঠাৎ করে জমিলা এক অদ্ভুত কাণ্ড করে জমিলা মজিদের সামনে দাঁড়িয়ে তার মুখে থুথু নিক্ষেপ করল মজিদ বজ্রাহত হলো মজিদ স্বপ্নেও এমনটি ভাবেনি রহিমার পানে তাকিয়ে মজিদ বলল হে আমার মুখে থুতু দিল রহিমা বলে কি করলা বইন তুমি কি করলা মজিদ জমিলাকে পাজাকল করে দ্রুত পায়ে হেঁটে মাজারের দিকে নিয়ে মাজারে বসিয়ে দিল জমিলা চট করে উঠে দাঁড়ালো মজিদও সাথে সাথে ক্ষিপ্রভাবে উঠে দাঁড়ালো জমিলা দেখল পথ বন্ধ এরপর মজিদ একটি খুঁটির সাথে জমিলার কোমর বাঁধলো মজিদের ধারণা তার উপর বদ জিনের আসর পড়ছে মাজারে বসে দোয়াদুরুদ পড়লে সেই জিন পালিয়ে যাবে দোয়াদুরুদ পড়ার হুকুম দিয়ে মজিদ চলে গেলে জমিলা মূর্তির মতো তাকিয়ে রইল সময় কাটে এদিকে আকাশে ঘন ম্যাঘ দেখা দিয়েছে ইতিমধ্যে রহিমা একবার ছায়ার মতো ঘুরে যায় মেঘের গর্জন নিকটতর হয় মেঘের গর্জন হয় বিদ্যুৎ তারপর হঠাৎ ঝড় আসে মজিদ কোরআন পাঠ করতে থাকে ঝড়ের সাথে প্রবল বৃষ্টি শুরু হয় আর মজিদের ঘরের ছাদের টিনও উড়ে যেতে থাকে জমিলার অবস্থা ভেবে রহিমা অনেকটাই দিশেহারা হারা মজিদের কোনো কথার উত্তর সে দেয় না মজিদ বিস্মিত কণ্ঠে জিজ্ঞাসা করল তোমার কি হলো বিবি হঠাৎ রহিমা গা ঝাড়া দিয়ে সোজা হয়ে বসে তারপর তাকিয়ে স্বামীর পানে পরিষ্কার গলায় বলে ধান দেয়া কি হইব মানুষের যান যদি না থাকে আপনি ওরে নিয়ে আসেন ভিতরে বৃষ্টি কিছুটা থামলে মজিদ ঝাপ খুলে মাঝারে প্রবেশ করে হাত পা ছড়িয়ে চিত হয়ে অচেতন অবস্থায় শুয়ে আছে জমিলা মেহেদি দেয়া একটি পা কবরের গায়ে লেগে আছে তারপর তাকে মজিদ পাজাকল করে ভিতরে নিয়ে আসে মজিদ বলে ওর ঘোর এখনো কাটে নাই আছর সারলে এরকম হয় রহিমা জমিলার গায়ে ঘন ঘন হাত বুলাতে থাকে অদূরে বিমূর হয়ে দাঁড়িয়ে থাকে তার মধ্যে কি যেন একটা ওলট